না, দাদাদেরটা সেজেই দিয়েছে, বললো অন্যরকম কনসেপ্ট তো আর ইয়ে না হলে ভালো লাগবে না।
আমরা চলে এসেছি শিরাকল নলেজ সিটিতে। প্রতি বছরের মতো এখানে যে অনুষ্ঠান হয় ১লা জানুয়ারিতে, সেই অনুষ্ঠানে আমরা চলে এসেছি, আপনাদের সামনে তুলে ধরছি। ধীরে ধীরে লোকজন বাড়ছে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসছে।
যেন আর এক শান্তি নিকেতন, শিক্ষার জ্ঞান গরিমায়। সব পেয়েছির দিশা হেথা খুঁজে তুমি পাবে, ভালোবাসার ঠিকানাতে যাবে, পৌঁছে যাবে। সব পেয়েছির দিশা হেথা খুঁজে তুমি পাবে, ভালোবাসার ঠিকানাতে যাবে, পৌঁছে যাবে। শিক্ষার অজস্র ধারা যেন বয়ে চলে আপন গতিতে। শিক্ষা নগরী নলেজ সিটি বিশ্বকে আজ স্বাগত জানাই যেন আর এক শান্তি নিকেতন, আর জ্ঞান গরিমায়। নমস্কার।
পুষ্পস্তবক প্রদান, স্মারক প্রদান এবং কাব্যকথায় নলেজ সিটি প্রতি বছর পৌষ মেলা উপলক্ষে আমাদের বিশেষ নিবেদন। অসংখ্য ধন্যবাদ ম্যামকে। এরপর আজকের দিনের
প্রথম দিনে এমন একটি চমৎকার পরিবেশে আসতে পেরে আমি এবারে বলা উল্লেখ্য এখানে যে আমি প্রথমবারের জন্য রবদার এই অনুষ্ঠানে আসতে পারলাম। এটা এসে আমার নিজেকে খুব ধন্য মনে করছি। এত অপূর্ব লাগছে চমৎকার এই পরিবেশ, যে শান্তিনিকেতনের আদর্শে তিনি এটাকে গড়ার স্বপ্ন দেখেছিলেন, আমি দেখছি সেটা ক্রমশ যথেষ্ট ফুলে ফলে পল্লবিত হয়েছে। আজ দেখে খুব ভালো লাগছে। যে কথা রবদা তার বক্তব্যে বলছিলেন যে মানুষে মানুষের ঐক্যকে ক্রমশ দিনে দিনে যত দিন যাচ্ছে আমরা লক্ষ্য করছি, আমরা খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, ভারতবর্ষ, গোটা ভারতবর্ষ, আমাদের রাজ্য তো তার বাইরে নয়, এই সমস্ত ক্ষেত্রে দেখছি যে আমাদের মধ্যে যে সুমহান যে মিলনের ঐতিহ্য ছিল এতদিন, যে সম্প্রীতির ঐতিহ্য, আমরা বিশেষ করে বাঙালিরা, এই পশ্চিমবঙ্গের মানুষ, এ মাটি রবীন্দ্রনাথের মাটি, এ মাটি চৈতন্যের মাটি, এ মাটি নজরুলের মাটি, সুকান্তের মাটি, সেই মাটিতে আমরা দীর্ঘদিন ধরে যেভাবে সৌভ্রাতৃত্ববোধ, সম্প্রীতির বাতাবরণকে আমরা সযত্নে লালিত পালিত করে এসেছি এতদিন ধরে, সেই জায়গাটাকে সমূলে বিনষ্ট করার এক সুপরিকল্পিত চক্রান্ত শুরু হয়ে গেছে। আমি আশা করব আপনারা যারা এখানে আছেন তারা সকলেই সহৃদয় সংবেদী মানুষ, সচেতন মানুষ, সচেতন নাগরিক এ রাষ্ট্রের। আপনাদের সন্তানেরা এখানে সুন্দর সুন্দর প্রতিযোগিতায় অংশ নিতে এসছেন, দেখে খুব ভালো লাগছে। আপনাদের কাছে আবেদন যে আসুন আমরা সকলে মিলে সচেতনভাবে এই যে কলুষিত করার চেষ্টাটা চলছে আমাদের সম্পর্কের মধ্যে যে আড়াআড়ি পাঁচিল।
সোনাঝুরি মঞ্চ, সামনের যে গাছের নিচে আমরা বসে আছি সেটাকে সোনাঝুরি গাছও বলে। আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখছি এই চারিপাশে সোনার টুকরোগুলো কিলবিল করছে। আমার নিজের বিশ্বাস, খুব গভীর থেকে এটা বিশ্বাস করি যে আমরা প্রত্যেকে স্পেশাল। যিনি স্রষ্টা তিনি আমাদেরকে প্রত্যেককে স্পেশাল ভাবে তৈরি করেছেন, এক একজনকে এক একটা কাজের জন্য।
যার হাত দিয়ে এই প্রতিষ্ঠান গড়ে উঠছে, সেই আব্দুর রব সাহেব, তিনি এই পৌষ মেলা করছেন। আর আমার যে কাজ, সেটা হচ্ছে বর্ষায় কাদা জলে মাখামাখি করে যে বীজতলা তৈরি হয়, সেই বীজগুলোকে নিয়ে এসে সেইগুলোকে বড় করার কাজ মহান প্রভু আমাদের দিয়েছেন। এবং সেই কাজটা আজ থেকে 50 বছর আগে শুরু করেছিলাম এবং সেখান থেকে যে অভিজ্ঞতা, তাতেই এক মাস ধরে আমাকে একটা সভায় বলতে হয়, সেখানে প্রায় যে কথাটা বলে আসছি যে প্রতিটা শিশু আগামী দিনে সে কত বড় হবে, কি হবে, কত মহান মানুষ হবে, সেটা নির্ভর করছে একদিকে যেমন তার বংশগতির প্রভাব আছে, ঠিক তেমনিভাবে তার উপরে পরিবেশের প্রভাব আছে। একেবারে এই 1লা জানুয়ারি 2026-এ তার যে একেবারে বাস্তব রূপটা দেখছি ডক্টর আব্দুর রব সাহেবকে দেখে, সেটাই আমার মনে হচ্ছে। কারণ তার পিতা মরহুম ইয়াকুব আলী সাহেব, তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, মানুষের জন্য, দেশের জন্য কাজ, যাতে তারা এই সমাজের কাছে, দেশের কাছে কন্ট্রিবিউটর হতে পারে। আমার বিশ্বাস যে এই পৃথিবীটা সুন্দর থেকে সুন্দরতর যদি আমরা করতে চাই, তাহলে আমরা যারা ভালো আছি, যারা আমরা আনন্দে, সুখে, শান্তিতে বাস করছি, আমরা যদি এই যারা ভালো নেই, এবং সেটাই বড় অংশ পৃথিবীর, দেশের, রাজ্যের, সেই যারা ভালো নেই তাদেরকে যদি ভালো থাকতে একটু সাহায্য না করি, তাদেরকে যদি একটু টেনে না তুলি, তাহলে কিন্তু আমরাও ভালো থাকতে পারবো না। সেজন্য আমার বিশ্বাস, আমরা যারা ভালো আছি তারা সবাই মিলে যদি আব্দুর রব সাহেবের মতো করে আমরা যদি সবাই চেষ্টা করি, এখানে একজন
Bring peace, good health, and happiness and new opportunities to you and your loved ones. It is a matter of great pride and happiness to welcome you all to the 11th Poush Mela celebration, inspired by Rabindranath Tagore, who taught us harmony between music, art, and humanity. For the last 11 years, Poush Mela has brought people together through folk music, dance, art, and music and spirit of Bengal. It has not only preserved our heritage, but also passed it on to the younger generations.
Let us celebrate this journey and cherish our root and continue to keep the spirit of Poush Mela and in the years to come. Thank you all and enjoy the cultural program ahead. Thank you.
দিন ধরে যারা আসবেন তাদের সকলকেই আমরা আন্তরিকভাবে অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে আজকের দিনের তাৎপর্য, এই সময়ের যে দরকার মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, সেই বার্তাটা আমরা যেমন উপলব্ধি করব সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠানে, সেই বার্তাটা যেন আমাদের পরিবার, আমার এলাকা, আমার পাড়াতে পৌঁছে দিতে পারি, সেই দায়িত্ব কর্তব্যটা পালন করব, এই অঙ্গীকার নিচ্ছি এবং আপনাদেরকে অনুরোধ করছি। এই বলে আমার সংক্ষিপ্ত ভাষণ শেষ করছি। ধন্যবাদ।
মিস্টার আব্দুর রব, সামনে উপবিষ্ট সমস্ত গুণীজন, প্রত্যেককে আমার অন্তরের শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আজকে একটা বিশেষ দিন, প্রথম দিন বছরের 2026। সকলে ভালো চলুক, সকলে ভালো থাকুন, সকলে সংস্কৃতিতে থাকুন। শিক্ষা কথাটা অত্যন্ত জরুরি আমাদের জন্যে। শিক্ষা কিন্তু আমরা যে স্কুল কলেজে যাই, সেখান থেকে আমরা যে শিক্ষা লাভ করি, বিশেষ কিছু পরিস্থিতি, পরিচাপ, সমস্ত কিছু নিয়ে সেটা নিয়ে শিক্ষা। কিন্তু সেই শিক্ষাকে আমরা ব্যবহারিক জীবনে ব্যবহার করি না। আমরা গর্ববোধ করি, আমি বিএ পাস, এমএ পাস, কিন্তু সেই শিক্ষা সেই শক্ত পাথরে যখন ঘষে
যারা এসেছেন সকলকে নলেজ সিটির তরফ থেকে জানাই উষ্ণ অভিনন্দন। আজকের বছরের প্রথম দিন, আমাদের পৌষ মেলারও আজকের শুভ সূচনা। আমাদের পৌষ মেলার শুভ সূচনা এই সোনাঝুরি মঞ্চ থেকে আজকের আমরা করেছি। আগামী 5 দিন বিভিন্ন মঞ্চে বিভিন্ন কবি, সাহিত্যিক, শিল্পী তারা যেরকম অনুষ্ঠান করবেন, একই রকমভাবে আমাদের এই নলেজ সিটিতে যে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, অর্থাৎ দিল্লি public high school, MB Memorial academy, Yakub Ali B.Ed college B.Ed এবং ডিএলএড সেকশন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ AR law college, Mumtaz Begum nursing college, Mumtaz Begum pharmacy college এবং আমাদের এআরএমসি হসপিটাল, প্রত্যেকটা সংগঠনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হবে এই 5 দিনের মধ্যে। একই রকমভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হবে বিভিন্ন মঞ্চে।
ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা এবং বিভিন্ন গুণী সাহিত্যিক, শিল্পী, কবি, নাট্যকার, তাদের সম্মেলনে একে অপরের পরিপূরক আমরা হয়ে উঠব। তাই এই বিশেষ 5 দিনের মধ্যেই আমরা হতে চেয়েছি আপনাদের সঙ্গে একাত্ম, আমাদের ছাত্রছাত্রীদেরও করতে চেয়েছি আপনাদের সঙ্গে, আপনাদের সৃজনশীলতার সঙ্গে একাত্মীকরণ। এবং এর মধ্যে দিয়ে আমরা শিক্ষা বলতে যেটা বুঝি।
অতিথিবৃন্দ, আমাদের রেসপেক্টেড চেয়ারম্যান স্যার, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। এবং এই শীতের শুরু, আজকে তীব্র শীত পড়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা আঁকা প্রতিযোগিতা করতে এসেছিল, তারা এঁকে গেছে। যারা পুরনো আগে জানতেন যে এখানে পৌষ মেলা হয়, তারা তো সবাই নলেজ সিটি সম্পর্কে জানেন। যারা নতুন এসেছেন তারা থাকুন, তারা উপভোগ করুন, দেখবেন 5 দিনে অনেক অনুষ্ঠান আছে, অনেক কবিতা, গান, নাচ, আবৃত্তি, সাংস্কৃতিক অনুষ্ঠান, সমস্ত কিছুই হবে। ভীষণ ভালো লাগবে। নলেজ সিটিতে আমি যতদিন আছি তার মধ্যে আমি কিছুদিন ছুটিতে ছিলাম, কিন্তু এসে দেখলাম নতুন অনেক কিছুই হয়েছে। আমাদের নার্সিং কলেজ হয়েছে, হসপিটালের অ্যাফিলিয়েশন হয়েছে, সমস্ত কিছু দেখে খুব ভালো লাগছে। আমি ফিরে আসতে পারে খুব আপ্লুত।
মঞ্চে মুক্ত মনের মানুষ একত্রিত হবে, মিলিত হবে, একটা বিশাল মেলবন্ধন এখানে হতে চলেছে আজকে থেকে 5ই জানুয়ারি অবধি। কি বলবেন?
দেখুন, শান্তিনিকেতন আমাদের একটা আদর্শের জায়গা। শান্তিনিকেতনকে কেন্দ্র করেই আমরা নলেজ সিটি বা শিক্ষানগরী গড়ে তোলার চেষ্টা করছি। শান্তিনিকেতনে যা হয় এখানে তাই হয়। শান্তিনিকেতনে পৌষ মেলা হয়, বসন্ত উৎসব হয়, হলকর্ষণ হয়। আমরা এখানে সেগুলোই করার চেষ্টা করছি। আমাদের ছেলে মেয়েদের, আমাদের শিক্ষক, অশিক্ষক, কর্মচারী সবাইকে নিয়েই আমরা অনুষ্ঠানগুলি পরিচালনা করছি। এবারে পৌষ মেলায় 1 থেকে 5ই জানুয়ারি প্রায় 235টি সাংস্কৃতিক সংগঠন পার্টিসিপেট করছে। পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে সেই সমস্ত সাংস্কৃতিক সংগঠনগুলো আসছে। 4টে মঞ্চে, সোনাঝুরি মঞ্চ, আম্রকুঞ্জ মঞ্চ, বকুলবীথি এবং নজরুল মঞ্চে অনুষ্ঠানগুলো হবে। আজকের এসছেন আমাদের প্রধান অতিথি নুরুল হক সাহেব, আল-আমিন মিশনের প্রতিষ্ঠাতা, প্রায় 25,000 ছাত্রছাত্রী যার সঙ্গে যুক্ত আছেন,
আমরা অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে চলে যাব। মিউজিশিয়ান দাদারা যারা আছেন একটু অনুরোধ করব হারমোনিয়ামটা একটুখানি মঞ্চে ব্যবস্থা করে দিতে, একটা টেবিল দিয়ে একটু ব্যবস্থা করে দেওয়ার জন্য বলবো।
উনি এসেছেন আমাদের প্রধান অতিথি হিসেবে। ওনার।
আমরা
এখানে এসে আমার ভালো লাগলো এই জন্যে যে রবীন্দ্রনাথের শান্তিনিকেতন যখন তৈরি হয়েছে তখন তো আমাদের দেখার সুযোগ হয়নি, কিন্তু এখানে এসে রব সাহেবের দায়িত্বে এবং তার চেষ্টায় এত অল্প সময়ের মধ্যে একটা দ্বিতীয় শান্তিনিকেতনের মতো সেই ভাবধারা নিয়ে যে কাজটা করছেন এত অল্প সময়ে, এইটা দেখার সৌভাগ্য হলো, এটা আমাদের কাছে একটা আনন্দের বিষয়। শুভেচ্ছা রইল, আশীর্বাদ রইল, আগামী দিনে এটা অল্প সময়ের মধ্যে এর পূর্ণাঙ্গ রূপ পাবে।
স্যার, এই ক্যাম্পাসে আপনার নামটা যদি আগে বলেন। কলেজ আছে প্লিজ যদি বলেন।
আমি এম নুরুল ইসলাম, আল আমিন মিশনের সঙ্গে যুক্ত আছি।
আব্দুল স্যার, এই ক্যাম্পাসে কি কি কলেজ আছে বা শিক্ষা প্রতিষ্ঠান আছে যদি প্লিজ কিছু বলেন।
এখানে 9টি ইনস্টিটিউট চালু আছে। Yakub Ali BEd college, Yakub Ali DElEd college, AR law college, Mumtaz Begum pharmacy college, Mumtaz Begum nursing institute, ARMC hospital, AR paramedical college, Delhi public high school এবং MB memorial academy. Delhi public high school শুধু এখানে নয়, আরও 5টা ব্রাঞ্চ হয়েছে। কন্টায়ে ব্রাঞ্চ হয়েছে, কাকদ্বীপে হয়েছে, ডায়মন্ড হারবার হয়েছে এবং নেপালগঞ্জেও ব্রাঞ্চ হয়েছে দিল্লি পাবলিক স্কুলের।
আর কোনো এক্সপ্যানশনের কি আপনার ইচ্ছা আছে আগামী?
হ্যাঁ, এবছরে আমরা মেডিকেল কলেজ করার জন্য উদ্যোগ নিয়েছি। আমাদের ARMC hospital 460 বেডের হসপিটাল, এটাকে আমরা মেডিকেল কলেজ করার জন্য আমরা এবছরে যাচ্ছি, অর্থাৎ 2026 সালে যাতে ইনটেক আমরা নিতে পারি 100 সিট, সেই জন্যে আমরা চেষ্টা করছি এবং দেখা যাক কী হয়।
Abdur Rab, founder of Knowledge City.
Present here. This is the all state represent here, and this is the parts of his history.
ঠিক আছে, এইসব কি মানে স্কুলে আপনার প্রজেক্ট তৈরি করা হচ্ছে? এইটাই লাইন আপনি বলুন। এইসব সবগুলোটা স্কুল প্রজেক্ট তৈরি করা হয়।
This is made by our students, DPHS Knowledge City.
Thank you. মাইকটা খুলুন। মাইক খুললে মামা, মাইকটা দিয়ে দিন তো।
স্যার, আপনারা কি ইউটিউবার?
হ্যাঁ, ইউটিউবারই, ইনস্টাগ্রামে। হ্যাঁ, আইডি দিয়ে দেখে নিন, আইডি দিচ্ছি। ইনস্টাগ্রাম, ওই ইনস্টাগ্রাম ওপেন করে নিন।
ইনস্টাগ্রাম আমার নিজেরই নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জুনিয়র ব্লগ টিভি, আমি এটা প্লটে করেছি।
কটা পড়ে গেছিল এক্ষুনি।
ইনস্টাগ্রাম, ফেসবুকে।
পৌষ মেলা 2026 প্রথম দিনে আমরা নলেজ সিটিতে উপস্থিত হয়েছি। অনুষ্ঠানের শুরুতেই প্রথম সংগঠন নন্দিনী শ্রী মিউজিক সংগঠনের সম্পাদক নন্দিনী মণ্ডল, আপনাকে আপনার গ্রুপ নিয়ে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং নন্দিনীর অনুরোধে নন্দিনী শ্রী মিউজিক এর তরফ থেকে নলেজ সিটির কর্ণধার ডক্টর আব্দুর রব স্যারকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করব। স্যারকে সংবর্ধনা জানানোর জন্য নন্দিনী শ্রী মিউজিকের সম্পাদক নন্দিনী ম্যাডাম বিশেষভাবে অনুরোধ করেছে, স্যার যদি একটু মঞ্চে আসেন। এবং একই সাথে নন্দিনী শ্রী মিউজিক সংগঠন এবং আপনার সদস্যবৃন্দ সকলকে আমি একসাথে মঞ্চে ডেকে নেব।
আব্দুল রব, শিরাকল রাজারহাট।
কমল জিতা রও, কমল জিতা রও, ওকে আসে আনোয়ার ভাই, আনোয়ার ভাই, জানোয়ার সব সব জোর নাচো ভাই, হরদম দাও লাভ, আজ জানোয়ার সব সব হুররা হো হুররা হো, সব কুছ अब दूर रहो, হুররা হো হুররা হো, রঞ্জিত জোর মন মেতে সালাম সবাই সালাম, নাচ না থামারে জখমি ঘায়েল ভাইকে আগে আসতে না মারে, নাচ না থামারে কে ভাই, হা হা সালাম।
আছেন সোশিয়োলজি ম্যাম, আছেন লয়ার ম্যাম আসফিয়া খাতুন, আছেন মিসেস সুপর্ণা দেবনাথ।
ধরুন, সবাই একটু ধরুন। হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ ম্যামদের। ছান্দ্রিক আবৃত্তি চর্চা।
বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী মাওলানা আনোয়ার হোসেন কাসেমি। সবাই নলেজ সিটিতে ডক্টর আব্দুর রবের আহ্বানে আমরা পৌষ মেলার অংশ নিয়েছি বাংলার রেনেসাঁর পক্ষ থেকে। আমাদের এই পত্রিকা দীর্ঘ 38 বছর শিক্ষা সংস্কৃতি একটা সাহিত্য ইতিহাস গবেষণাতে বিশেষ ভূমিকা পালন করে চলেছে। সেই পত্রিকার উদ্যোগে, অর্থাৎ বাংলা রেনেসাঁ পত্রিকার উদ্যোগে আজকে নলেজ সিটিতে এক ইতিহাস বিষয়ক সেমিনারে।